নমস্কার, আমি অঙ্কিতা, নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। আর আজকে আমরা বেরিয়ে যাচ্ছি হচ্ছে একটা গার্লস ট্রিপে। আর এই গার্লস ট্রিপে আমার সাথে থাকছে হচ্ছে মৌদি ও কস্তুরিদি। তো বেরিয়ে পড়েছি, ঘরের সমস্ত কাজ টাজ সেরে রেখেই বেরিয়েছি। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে চেরি ব্লসম দেখতে। ভিডিওটি হয়তো পোস্ট করতে অনেক লেটই হবে। আর এই যে আমার পাশে বসে আছে মৌদি, আমি মৌদির বাড়ির সামনে চলে এসেছিলাম, ওখান থেকেই আমরা এখন যাচ্ছি চেরি ব্লসম দেখতে। আর মাঝখানে আমরা কস্তুরিদির সাথেও মিট করে নিয়েছিলাম। আর আমরা এই স্টপেজটায় নেমে গেছি। এই স্টপেজটার নাম হচ্ছে বোনারকা SKA। এখান থেকেই আমরা যাব হচ্ছে চেরি ব্লসম দেখতে। আর ঠিক ট্রাম স্টপের সামনেই ছিল এরকম একটা সুন্দর গাছ, কিন্তু যেখানে আমরা গেছিলাম সেখানে চেরি ব্লসমের গাছগুলো সবই ফাঁকা ছিল। তাই ওখান থেকে আমরা আবার চলে এসেছিলাম ওয়াভেলে। আর এই ওয়াভেল ক্যাসেলটা আপনাদেরকে তো আমি আগেই ঘুরিয়ে দেখিয়ে দিয়েছি। আর এখানেই রয়েছে সেই সুন্দর সুন্দর চেরি ব্লসমের গাছগুলো। তো এখানেই আমরা কিছুটা টাইম কাটিয়ে খুব গল্প আড্ডা দিয়ে অনেকটা সুন্দর সময় আমরা তিনজনে কাটিয়েছি, অনেক গল্প করেছি। আর দেখছেন আকাশটাও কি সুন্দর, আজকে ওয়েদারটা খুবই ভালো। আর গল্প করতে করতে আমরা এই ওয়াভেলের ধারে এই রাস্তাটা দিয়ে এখন হেঁটে যাচ্ছি। আর এইখানে দেখুন অমিতাভ বচ্চনের হাতের একটা ছাপ দেওয়া রয়েছে। শুধুমাত্র আমাদের দেশের অমিতাভ বচ্চন নয়, এখানে নানা দেশেরই অনেক নামি মানুষেরই হাতের ছাপ এবং বিভিন্ন তাদের নাম দিয়ে এক একটা করে এরকম ফলক দেওয়া রয়েছে রাস্তার ওপরেই। কিন্তু এটা কেন দেওয়া রয়েছে এখনও পর্যন্ত আমি সেই কারণটা জেনে উঠতে পারিনি। যদি আমি কখনো জানতে পারি তবে আপনাদের সাথেও এটা শেয়ার করব। আর আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টেও কিন্তু জানাতে পারেন যে এখানে এই নামগুলো কেন দেওয়া রয়েছে। তো এইভাবেই আমরা এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে অনেক গল্প মজা করতে করতে এগিয়ে চলেছি। আর একটা খুব সুন্দর দিন আমরা আজকে কাটালাম। তো অনেক গল্প আড্ডার পরে, অনেক ছবি টবি তোলার পরে এখন আমরা চলেছি বাড়ির পথে। তো এটাই ছিল আমাদের একটা ছোট্ট গার্লস আউটিং। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো আমাকে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, টাটা।